ভাই আসসালামু আলাইকুম। আজকে যেহেতু আজকে শুক্রবার, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে যে যার ভক্ত, যে যার মুরিদগণেরা তার তার দরবারে যায়। তো আমি এখন এসেছি ভাইজান পীরজাদা জুনায়েদ সিদ্দিকীর বাড়িতে যাব আমি। সেই জুনায়েদ সিদ্দিকীর বাড়িতে দেখেছেন হাজার হাজার মানুষের ভিড়। আপনাদের কাছে সরাসরি আমি দেখাচ্ছি। এই দেখেন, এটা হলো জুনায়েদ সিদ্দিকীর বাড়ি, দেখেছেন তো? জুনায়েদ সিদ্দিকী আছে, জুবাইর সিদ্দিকী আছে। তো এতটা মানুষের ভিড় আপনাদেরকে কী বলবো। আর একটু এদিকে গেলে, এদিকে একটু এগিয়ে গেলে এদিকে আব্বাস সিদ্দিকীর বাড়ি পড়বে, একটু আগে যে ডান দিকে, তাই তো? আর আমি এখন কিন্তু সরাসরি জুনায়েদ সিদ্দিকী ভাইজানের বাড়িতে আমি এক্ষুনি যাব আমি। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। তো ভাই সত্যি ভাই, জুনায়েদ সিদ্দিকী এমন একটা ব্যক্তি, ও কিন্তু ভাই সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও করে না, আগে করতো, কিন্তু এখন ওনা ভাই জুবাইর সিদ্দিকী, জুনায়েদ সিদ্দিকী দুজনেই ভিডিও কিন্তু করে না। তো আমি Fs anarul media আপনাদের কাছে এসেছি, যেহেতু ভাই খালি আব্বাস সিদ্দিকীর বাড়িতে খালি মানুষের ভিড় নয়, ভিড় হয় আবার জুনায়েদ সিদ্দিকীর পাশাপাশি জুনায়েদ সিদ্দিকী, জুবাইর সিদ্দিকী, যে ওরা দু ভাই, জুনায়েদ সিদ্দিকী ভাই দেখেছেন কতটা মানুষের ভিড়। তারা শুক্রবারে বড় দরবারে, ছোট দরবারে নামাজ পড়ে তারা, এই দেখেন। তো ভাই আমি আপনাদেরকে ভেতরে ঢুকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। তো ওনাকে তো আমরা ভিডিও করতে পারি না, উনি তো বলেছে আমাদেরকে যে বিনা কারণে কেউ ভিডিও করলে কেয়ামতের মাঠে দায়ী করবে, এই জন্য কিন্তু ওনাকে কেউ ভিডিও করে না। জলসা মেহফিলে গেলে কিন্তু মানুষ ক্যামেরা ঘুরিয়ে দেয়, অডিও করে। তো আমি চেষ্টা করব আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো জুনায়েদ সিদ্দিকী এমন একজন ব্যক্তি ভাইজান, ওনাকে আমি খুব শ্রদ্ধা করি, যেহেতু উনি কিন্তু ভাই জলসা নিষেধ করে, ন্যায়ের পক্ষে কথা বলে, যেখানে অন্যায় সেখানে মাঝে মাঝে মধ্যে প্রতিবাদ করে ও। তো আসে, আপনারা দেখতে থাকুন যে জুনায়েদ সিদ্দিকী বাড়ি আমি যাচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে মতামত জানাবেন। আজকে প্রচণ্ড মানুষের ভিড়, সে চিত্র আপনাদের কাছে আমি সরাসরি দেখাবো। যে যেখান থেকে অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সে চিত্র দেখতে পাচ্ছেন আপনারা।